বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে ইউপিএসসির ধাঁচে আপাতত কিন্তু WBCS পরীক্ষা হচ্ছে না। আজকে কিন্তু সমস্ত প্রায় গুরুত্বপূর্ণ দৈনিক পত্রিকাগুলিতে এ সম্পর্কিত খবরটি প্রকাশিত হয়েছে, আমি আপনাদের জানাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু আমরা জানি যে সিলেবাস প্রকাশিত হয়ে গিয়েছিল, কিন্তু আপাতত কিন্তু রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত এর কিন্তু যে চেঞ্জটা হয়েছে সেটা কিন্তু আপাতত স্থগিত থাকছে। অর্থাৎ আগে যেমন হতো এবার সেভাবেই হবে WBCS পরীক্ষা। গত বছরই কিন্তু বিজ্ঞপ্তি জারি করে West Bengal Public Service Commission জানিয়েছিল যে রাজ্যে সিভিল সার্ভিস পরীক্ষার খোলনলচে পাল্টে যাবে। তবে বুধবার নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্যের তরফে জানিয়ে দেওয়া হলো, এবছরও পরীক্ষা হবে পুরনো সিলেবাস এবং বিধি মেনেই। ইউপিএসসির ধাঁচে যে পরীক্ষা হওয়ার কথা ছিল তা ফের পিছিয়ে গেল। এমনকি আগামী বছরও পরীক্ষার ধাঁচ পাল্টাবে কিনা সেটা স্পষ্ট নয়। এই সময় পত্রিকায় এ নিয়ে বলা হয়েছে। এদিন হোম পার অর্থাৎ কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর যে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে বলা হয়েছে, আগের প্রকাশিত দুটি বিজ্ঞপ্তিতে রাজ্যের সিভিল সার্ভিস পরীক্ষার সিলেবাস ও বিধি সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার উপযোগী করার কথা বলা হলেও আপাতত তা স্থগিত রাখা হচ্ছে। এই দুটি বিজ্ঞপ্তির আগে যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি ছিল সেটি বহাল থাকছে। এর ফলে পরীক্ষার্থীরা ভাষা সংক্রান্ত বিষয়ে আগামী পরীক্ষায় বাংলা, হিন্দি, নেপালি, উর্দু ও সাঁওতালি ভাষায় কিন্তু পরীক্ষা দিতে পারবেন। অন্যদিকে পশ্চিমবঙ্গ PSC গত বছর মে মাসে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে 2025 সাল থেকে পাল্টে যাবে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষার ধরন, অর্থাৎ যাকে WBCS বলা হয় সাদা বাংলায়। খোলনলচে পাল্টে যাবে প্রশ্নপত্রেরও। সংক্ষিপ্ত নয়, পরীক্ষার্থীদের সবিস্তার উত্তর লিখতে হবে, অর্থাৎ এসে টাইপের বা শর্ট এসে টাইপের কিন্তু উত্তর দেওয়ার কথা বলা হয়েছিল ইউপিএসসি পরীক্ষার ধাঁচে। ঠিক ছিল এবছরের প্রাথমিক অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার দুটি পেপার থাকবে, জেনারেল স্টাডিজ 1 এবং জেনারেল স্টাডিজ 2, GS 1, GS 2। প্রতিটি পেপারের পূর্ণমান হওয়ার কথা ছিল 200। প্রতিটি পেপারের পরীক্ষা 2 ঘন্টার ছিল। জিএস পেপার 1-এ রাখা হয়েছিল general science, national and international importance, ভারতের ইতিহাস, ইংরেজি composition, Indian policy and economy, Indian, sorry এটা পলিটি হবে, ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইকোনমি, এছাড়া ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, ভূগোল, জেনারেল মেন্টাল এবিলিটি, এই সমস্ত বিষয় কিন্তু ছিল। জিএস পেপার 2-তে পড়ুয়াদের 33% নম্বর পাওয়ার বাধ্যতামূলক করা হয়েছিল। আর জিএস পেপার 2টা ছিল আরও কঠিন বলা যায়, যেখানে interpersonal skill, decision making, problem solving, logical and analytical ability এবং মাধ্যমিক স্তরের অঙ্কের কথা বলা ছিল জিএস পেপার 2। তাতে অবশ্য বলা হয়েছিল যে 33% নাম্বার পেলেই হবে, তার বেশি দরকার নেই, জাস্ট কোয়ালিফাইং পেপার এটি। কিন্তু জিএস 1-এ তো প্রায় সবই ছিল বলা যায়, পুরো কি বলবো, এনিথিং আন্ডার the sun বোধহয় ছিল।
কিন্তু আপাতত সেটা স্থগিত হয়ে গেল। গত বছর পিএসসির ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, মেন্সের সিলেবাসে 2025 সাল থেকে থাকবে দুটি ভাগ। তার মধ্যে একটি ধাপ পরীক্ষার্থীদের উত্তীর্ণ হতে হবে এবং অন্য ভাগের নম্বর যোগ হবে মেধা তালিকায়। প্রথম ভাগের পূর্ণমান 300, 3 ঘন্টার পরীক্ষা। পেপার বি অর্থাৎ দ্বিতীয় ভাগের পরীক্ষাতেও ওই 3 ঘন্টার সময়। তাছাড়া থাকবে আরও আটটি পেপার, যেগুলো সবকটা প্রশ্নের উত্তরই হবে বর্ণনামূলক, অর্থাৎ কিছুটা লিখতে হবে। WBCS গ্রুপ এ বা গ্রুপ বির জন্য মেন্সের পেপার 1 থেকে আটটি পেপারে পরীক্ষা দিতে হবে। সব মিলিয়ে মেন্সের পূর্ণমান হবে 2000। WBCS গ্রুপ এ বা গ্রুপ বির জন্য পেপার 1 থেকে পেপার 6 পর্যন্ত পরীক্ষার কথা কিন্তু বলা হয়েছিল। সংশ্লিষ্টদের ক্ষেত্রে, অর্থাৎ সিডির ক্ষেত্রে কিন্তু অপশনাল পরীক্ষা দিতে হতো না। তাছাড়া পরীক্ষার ধরন পাল্টানোর সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছিল বিভিন্ন নির্দেশ। আপাতত কিন্তু সবই স্থগিত হয়ে গেল। এই খবরটি বন্ধুরা, প্রতিদিন পেপারেও খুব গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। বলা হয়েছে, পুরনো সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতিতে এবার রাজ্য সিভিল সার্ভিস পরীক্ষা হবে। বুধবার নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো যে সর্বভারতীয় সিভিল পরীক্ষার সাথে সঙ্গতি রেখে এবছর যে পরিবর্তন করার কথা ছিল তা আপাতত স্থগিত থাকছে। এর ফলে সিভিল সার্ভিস পরীক্ষা যারা আগে যেমনভাবে দিতেন সেভাবেই হবে। অবশ্যই এটা কিন্তু কিছুটা হলেও যারা আশঙ্কা করছিলেন তাদের জন্য অবশ্যই এটা একটা ভালো খবর। আমরা জানি যে অবশ্যই সিলেবাস কিন্তু অনেক কঠিন হয়ে গিয়েছিল। Indian history, Indian economy, Indian polity, এদের যে গুরুত্ব, ইন্ডিয়ান কনস্টিটিউশন, তার গুরুত্ব যেন কিছুটা হলেও কমে গিয়েছিল। বিশেষ করে ডব্লিউবিসিএসে আমরা জানি হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এগুলোর গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এতদিন পর্যন্ত ডব্লিউবিসিএস, সেটা কমে গিয়েছিল হঠাৎ করে। তো যাই হোক, সেটা এখন আপাতত স্থগিত থাকছে, এটা অবশ্যই কিন্তু কিছুটা স্বস্তির খবর। 2014 সালে তৈরি সিলেবাসই এই পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ এখন যেটা চলছে সেটা 2014 সালে তৈরি করা যে সিলেবাস, সেই সিলেবাসই কিন্তু পরীক্ষা হবে। আপনারা জানেন যে ইউপিএসসির ধাঁচে পরীক্ষা নেওয়ার কথা ভেবেছিল রাজ্য সরকার এবং সেই জন্য সিভিল সার্ভিস পরীক্ষায় কিছুটা সংস্কার করার উদ্যোগ নিয়েছিল। কিন্তু পরীক্ষার পদ্ধতি ইউপিএসসির ধাঁচে করা হচ্ছিল, কিন্তু অবশ্যই ছাত্রছাত্রীদের মধ্যে আমার মনে হয় একটা আশঙ্কা তৈরি হয়েছিল। সেই আশঙ্কাটা কিছুটা হলেও আপাতত নিরসন হলো। পরীক্ষার্থীরা যাতে আইএএস, ডব্লিউবিসিএস হতে দুটো পরীক্ষার জন্য একইভাবে প্রস্তুতি নিতে পারেন, সেই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেল যে ভাষা পেপারগুলো গুরুত্ব এখানে কিন্তু কমে যাচ্ছে। তো জানি না সেই জন্য এই চেঞ্জ হলো কি না, বা এই বাংলা ভাষার একটা পেপার বাধ্যতামূলক করা হয়, কিন্তু এই নিয়ে শেষ মুহূর্তে সমস্যা হয়, পুরনো ভাষায়, পুরনো সিলেবাসে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। একথা কিন্তু প্রতিদিন পেপারে বলা হয়েছে যে রাজ্যে প্রশাসনিক কাজ করতে গেলে প্রত্যেকেই বাংলা জানতে হয়।
সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং হয়তো সেই কারণেই প্রতিদিন পেপারে তো লেখাই হয়েছে, এই নিয়ে শেষ মুহূর্তে সমস্যা হওয়ার কারণে কিন্তু পুরনো সিলেবাসে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। দেখুন, এই নিয়ে আমি এর আগেও বেশ কিছু ভিডিও দিয়েছি। আপনারা যদি আমার যারা চ্যানেল ফলো করেন, তারা অবশ্যই জানেন যে সত্যি কথা বলতে কি, এই যে সিলেবাসটা তৈরি করা হয়েছিল নতুন সিলেবাস, তাতে কিন্তু অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা আরামসে চাকরি পেয়ে যেত। হয়তো একটা ভাষা পেপার বাংলা সেটা লাগতো, সেটা পরে হয়তো তারা কি বলবো, ডিপার্টমেন্টাল টেস্ট দিয়ে সেখানে উতরে যেত। তো বাংলায় যদি অবাঙালি ছেলেরা যদি, নিশ্চয়ই যারা অনেক দিন ধরে বাংলায় রয়েছেন তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই, কিন্তু যেভাবে সিলেবাসটা করা হয়েছিল ইউপিএসসির ধাঁচে করার জন্যে, যে ইউপিএসসিতেও যেন তারা সফল হয়, কিন্তু সেটা করতে গিয়ে তো অন্য অনেক রাজ্যের ছেলেমেয়েরা অনেক অ্যাডভান্টেজ পেয়ে যেত। তো বাংলা ভাষার গুরুত্ব এখন যা আছে, আমি তো মনে করি আরও বাড়ানো উচিত। এবং 100% এই কথাটা সত্যি যে যারা WBCS officer হবেন তারা কিন্তু একেবারে বাংলা ভাষা তাদের অত্যন্ত, মানে বাংলার হলেই ভালো হয়। তারা যদি বাংলার হন, বাংলার সংস্কৃতি, কৃষ্টি, কালচার যদি তারা জানেন, কেন তারা প্রথম পোস্টিং হবে তাদের এক্সিকিউটিভদের বিডিও, তো সেখানে মানুষের সাথে লিঙ্ক তাদের যে চাকরি, তো সেখানে অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু আরামসে চাকরি পেয়ে যেত। তো এই সিলেবাস বদলটা বা করা হয়নি, সেটা যে আপাতত স্থগিত করা হয়েছে, এটা অত্যন্ত সুখের খবর এবং অত্যন্ত স্বস্তির খবর বাংলার ছেলে মেয়েদের জন্য। এবং এক্ষেত্রে আমি আরও মনে করি যে বাংলা ভাষার গুরুত্বটা আরও বাড়ানো উচিত এবং অবশ্যই মেন পরীক্ষায় বাংলায় পরীক্ষা দেওয়া যায়। তো প্রশ্নপত্র আমরা দেখেছি শুধুমাত্র ইংরেজিতে করা হয় মেন পরীক্ষায়, প্রিলিমিনারিতে হয়তো বাংলায় প্রশ্ন থাকে, কিন্তু মেন পরীক্ষাতেও বাংলায় প্রশ্ন করা উচিত। বাঙালির ছেলে বাংলায় পরীক্ষা দেবে না তো কোন ভাষায় পরীক্ষা দেবে? রবীন্দ্রনাথ বলেছেন মাতৃভাষা মাতৃদুগ্ধ। আমাদের প্রশ্ন অবশ্যই থাকে যে ইংল্যান্ডে যখন তাদের যে সিভিল সার্ভিস পরীক্ষা হয়, সেখানে কি ইংরেজির পাশাপাশি তাদের অন্যান্য ফ্রেঞ্চ, ল্যাটিন ইত্যাদি ভাষা পরীক্ষা প্রশ্ন দিতে হয়, পরীক্ষা দিতে হয়? তো এটা অবশ্যই পরিবর্তন দরকার। অবশ্যই ইংরেজি থাকুক, কিন্তু ইংরেজির পাশাপাশি বাংলাটাও ভীষণ দরকার। প্রিলিমিনারিতে হোক বা মেন পরীক্ষায় হোক, শুধু তাই নয়, PSC clerkship, PSC miscellaneous, আর যত পরীক্ষা হয় বা আইডিও, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যে কোনো পরীক্ষাতে প্রশ্নপত্র ইংরেজির সাথে বাংলা থাকা উচিত। গ্রামের ছেলেদের অবশ্যই এতে সুবিধা হবে, কেন তারা যত ইংরেজি জানুক, প্রশ্নটা বাংলায় হলে তাদের কিন্তু সময়টা অনেক বাঁচবে। তার কারণ আমরা জানি, প্রশ্নটা যদি তাড়াতাড়ি কেউ জানতে পারে, তাহলে উত্তরটাও তাড়াতাড়ি লিখতে পারবে। আর কম্পিটিটিভ পরীক্ষার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এই নিয়ে এর আগেও আমার ভিডিও রয়েছে, বাংলা ভাষার গুরুত্ব অবশ্যই পিএসসি আরও বাড়াক, রাজ্য সরকার সেটাই করুক, এটা আমরা সবাই চাই, এতে প্রত্যেকেরই ভালো হবে। ধন্যবাদ আপনাদের আমার চ্যানেলে থাকার জন্য।